নির্বাচন কমিশনের আজগুবি নির্দেশে রাজ্য সরকারও কি সায় দিচ্ছে? এই শিরোনামে দেখুন আজকে নিউজ নির্ভীকের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় জিশান আলী শেখ। নির্বাচন কমিশনের আজগুবি নির্দেশে রাজ্য সরকারও কি সায় দিচ্ছে? প্রশ্ন কিন্তু উঠছে। আমরা দেখলাম বিহারে এসআইআর এর অভিজ্ঞতা মানুষের মোটেও ভালো নয়, তাই পরের ধাপে বাংলায় এসআইআর ঘোষণা হতেই বিরোধীদের একাংশের তরফে প্রবল আপত্তি উঠেছিল। সাধারণ মানুষও আশঙ্কা করেছিল যে মোদি জমানায় নতুন এক হেনস্থার নাম হতে যাচ্ছে এসআইআর। বিশেষ করে যে রাজ্যে ঐতিহাসিক কারণেই লক্ষ লক্ষ উদ্বাস্তু পরিবারের বসবাস, সেখানে তুমি যে একজন ভারতীয় নাগরিক তার প্রমাণ চাওয়ার নামে তুগলকি কাণ্ড চলবে। এমনও আশঙ্কা করা হয়েছিল যে বাংলায় 26-এর ভোটে বিজেপিকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার কৌশল হিসেবেই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করছে নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহের সরকার। এর পিছনে রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক সংকুচিত করে দেওয়ার মতলব আছে বলেও অভিযোগ উঠেছিল। কিন্তু তারপরেও রাজ্য সরকারের ভূমিকা কিন্তু মোটেও জনগণের জন্য স্বস্তিদায়ক নয়। সবাই জানে রাজ্যের মতুয়া এবং বিশেষ করে মুসলিম ভোটারদের একটা বড় অংশের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বিপুল। তৃণমূলও বারবার বলার চেষ্টা করেছে যে এসআইআর করার নামে এই দুটো শ্রেণীর ভোটারদের, বিশেষ করে মুসলিম ভোটারদের একটা অংশ ছেঁটে দেওয়ার প্ল্যান রয়েছে বিজেপির। কাজটা তারা নিজেরা করতে পারছে না বলে ইসিআইকে দিয়ে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে হায়ার করেছে, যেমন দুর্নীতির নিরপেক্ষ তদন্তের নামে একাধিক সেন্ট্রাল এজেন্সির অপব্যবহারের কাহিনী আজ সুবিদিত। আমরা দেখেছি কেন্দ্রীয় এজেন্সির কারবার আদালতেরও দৃষ্টিগোচর হয়েছে একাধিক সময়ে। এজন্য তারা কেন্দ্র সরকার এবং সংশ্লিষ্ট এজেন্সিকে তীব্র ভৎসনাও করেছে। তাই মোদি জমানায় একাধিক ক্ষেত্রে তিক্ত অভিজ্ঞতার কথা মাথায় রেখেই এসআইআর এর জোরালো প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস সহ বিরোধীদের একটা বড় অংশ।
এই আন্দোলন রাজপথ, জনসভা থেকে শুরু করে বিধানসভায়, এমনকি দিল্লির দরবার পর্যন্ত নিয়ে গিয়েছে তৃণমূল। বহু মামলা হয়েছে আদালতে। জবাব দিতে গিয়ে ইসিআই একাধিকবার আশ্বস্ত করে বলেছে যে এসআইআর নিয়ে প্রকৃত নাগরিক এবং প্রকৃত ভোটারদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। নির্বাচন কমিশন বারবার বলেছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তারা সরাসরি এসআইআর 2026-এর ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেনি। নির্বাচন কমিশন আর কি বলেছিল? আর বলেছিল যাদের নাম দু দশক আগের তালিকায় নেই, মানে ওই 2002 সালে নেই বা ছিল না, তাদের ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকায় তাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমার মতো কোনো নিকটাত্মীয়ের নাম থাকলেই হবে এবং তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন নির্দিষ্ট 11টা নথির যে কোনো একটা দেখালেই সমস্যা মিটে যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এসআইআর পাশ করা নির্বাচন কমিশনের কর্তারা যেসব কথা আগে বলেছিলেন, আদতে সেসব কথা মোটেও নির্বাচন কমিশনের কর্তাদের কথা ছিল না, নির্বাচন কমিশনের এটা কথা ছিল না। আসলে কথাগুলো ছিল জনগণকে ধোঁকা দেওয়ার জন্য নির্বাচন কমিশনের কর্তাদের মুখ দিয়ে বলা বিজেপি দলের কথা, বিজেপি সরকারের কথা। ফলে বিজেপি তাদের নির্দিষ্ট টার্গেট সামনে রেখে নির্বাচন কমিশনের কর্তাদের মুখ দিয়ে প্রথমে যেসব কথা বলেছিল, বাস্তবে সেই টার্গেট পূরণ অসম্ভব হয়ে যাচ্ছে দেখে ধাপে ধাপে এবার নির্বাচন কমিশনের কর্তাদের মুখ দিয়েই তুগলকি নির্দেশ জারি করছে বিজেপি। সামনে দাঁড় করিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে। তার মানে সাদা চোখে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের কর্তারা যতটা সহজ মুখে যেসব কথা বলেছিলেন তার সঙ্গে বাস্তবের আর কোনো মিল পাওয়া যাচ্ছে না। এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হতে আমরা দেখেছি, তাতে বহু বৈধ, বহু বৈধ নাগরিকের নাম নেই। কিছু জলজ্যান্ত ব্যক্তিকেও, মানে জলজ্যান্ত যে জীবিত রয়েছে সেই রকম জলজ্যান্ত জীবিত ব্যক্তিকেও শটান মৃত বলে দেখানো হয়েছে। এরপর শুরু হয়েছে শুনানির ধামাকা। অভিযোগ পাওয়া যাচ্ছে একই ব্যক্তিকে বারবার তলব করা হচ্ছে শুনানি কেন্দ্রে। অতি বৃদ্ধ, এমনকি গুরুতর অসুস্থ ব্যক্তিরাও এসআইআর এর শুনানি থেকে রেহাই পাচ্ছেন না। বহির্বঙ্গে ব্যস্ত ব্যক্তিদেরও, যারা দূর রাজ্যে বা বিদেশে কর্মসূত্রে রয়েছেন, সেই সব ব্যক্তিদেরও টানা হেঁচড়া জারি আছে। বহু ব্যক্তির গ্রাহ্য নথিও বিনা কারণে নাকচ হয়ে যাচ্ছে নানা রকম অযৌক্তিক অজুহাত দেখিয়ে। এছাড়া লজিক্যাল ডিসক্রিপেন্সি যাচাইয়ের নামে চলছে তো রীতিমতো খ্যাপামি।
এরপর জারি রয়েছে 7 নম্বর ফর্মে বহু লোকের নাম বাদ দেওয়ার আবদার নিয়ে হাজার হাজার ফর্ম জমা দেওয়ার কিম্ভূত কিমাকার কাণ্ড। গেরুয়া শিবিরের এই স্বজন বিরোধী কারবার নিয়ে বাংলা কার্যত ফুঁসছে, কিন্তু নির্বাচন কমিশনের তাতেও কুচ পরোয়া নেই ভাব। সব মিলিয়ে শুনানি কেন্দ্রে তলবের ঠেলায় নির্বাচন কমিশনের অফিসারদেরও এখন হিমশিম অবস্থা। বিপুল সংখ্যক ভোটারের শুনানি প্রক্রিয়া শেষ করতে নির্বাচন কমিশন এবার মরার ওপর খাঁড়ার ঘায়ের মতো করে নয়া নির্দেশ জারি করেছে, যাকে খ্যাপামি ছাড়া কিছুই বলা যায় না। কি সেই খ্যাপামি নির্দেশ? না প্রতি ভোটারের শুনানির জন্য, প্রত্যেকটা ভোটারের শুনানির জন্য নাকি বরাদ্দ হয়েছে মাত্র 2 মিনিট। অর্থাৎ ওই অতি সামান্য 2 মিনিট সময়ের মধ্যেই ভোটারকে এদেশে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। মামার বাড়ির আবদার। বাংলায় আনম্যাপড এবং সন্দেহজনক মিলিয়ে মোট প্রায় 1.5 কোটি ভোটারের শুনানি হবে। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে সব জেনেছেন এইসব খবর। এখনো পর্যন্ত শুনানি শেষ হয়েছে মাত্র 34 লক্ষের, অর্থাৎ বাকিটা পাহাড় প্রমাণ রয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে শুনানি প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে ভোটার পিছু বরাদ্দ হয়েছে নাকি মাত্র 2 মিনিট। নির্বাচন কমিশনের আজগুবি এইসব নির্দেশের প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এতে ভুলভ্রান্তি তো আরো বাড়বে। তার মাসুল ইসিআই, মোদী সরকার, বঙ্গ বিজেপি কাউকেই তো গুনতে হবে না, রাম ভোগান্তি হবে তো সেই ভোটারদেরই। স্বভাবতই অনাগরিক হয়ে পড়ার উদ্বেগ পেড়ে ফেলছে বহু মানুষকে। অসমে এনআরসির নিষ্ঠুরতম ইতিহাস আজ আর কারো অজানা নয়। রাষ্ট্র আর কত যন্ত্রণার কারণ হতে চায় নাগরিকের? অথচ রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য হচ্ছে তো এর ঠিক উল্টোটা। কি না নাগরিকদের সব রকমের স্বস্তি প্রদান করাই তো রাষ্ট্রের দায়িত্ব, তাদের জন্য নিরাপত্তা এবং সুবিচার সুনিশ্চিত করাই তো রাষ্ট্রের দায়িত্ব। পরিবর্তে হচ্ছে কিনা মোদী জমানায় যা চলছে তা শুধু বুলডোজার প্রশাসন ছাড়া আর কিছু নয়। এত অশান্তি, এত অনিশ্চয়তা নিয়ে মানুষ আর যাই হোক উন্নয়নে রাষ্ট্র গঠনের মনোনিবেশ করতে পারে না, পারবে না। সাথে সাথে বলতে ইচ্ছে করছে যে পশ্চিমবঙ্গের জনগণের এই অসহনীয় যন্ত্রণার পরিপ্রেক্ষিতে তৈরি হওয়া ক্ষোভ বিক্ষোভ দমনে রাজ্য প্রশাসনের দমন নীতি ছাড়া কি আর কোনো পথ খোলা নেই? এত যে আইন আদালতের কথা বলা হয়, একটা মামলায় তো জিতে গেছি বলে প্রচার করা হলো বিশাল করে, তো নাগরিকদের সেই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে রাজ্য সরকারের কি উচিত নয় সেই আইনের পথ ধরেই যতদূর যেতে হয় এগিয়ে যাওয়া?
সেটা কিন্তু হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। বলার কথা কিন্তু এটাই। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং অল সিলেক্ট করে দিন। আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।